ফিনিক্স পাখির মতো আওয়ামী লীগ জেগে ওঠে। এই ইউনূসের জমানায় আমরা এই রায়ে মোটেই ভীত নেই। এই ইউনূসের চোদ্দ গোষ্ঠী বঙ্গবন্ধু কন্যার কোনো ক্ষতি করতে পারবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে নির্যাতন হয়েছে, আওয়ামী লীগকে দমিয়ে দেওয়া যায়নি। আওয়ামী লীগ একটি আবেগ অনুভূতির নাম। এই বিষয়টা আমাদের প্রয়াত সাধারণ সম্পাদক আশরাফ ভাই অত্যন্ত চমৎকার ভাবে তিনি তার সেই আওয়ামী লীগের যে সম্মেলনে তিনি বিদায় নিলেন তার দায়িত্ব থেকে, সেখানে অত্যন্ত চমৎকার ভাবে তিনি সেই বিষয়টা তুলে ধরেছেন। আওয়ামী লীগ যারা করে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা দেশকে ভালোবাসে, তারা মধ্যপন্থার মানুষ, তারা বাংলাদেশ এগিয়ে যাক, সকল ধর্মান্ধতা কুসংস্কারের বিরুদ্ধে এই ধরনের চিন্তা চেতনা যারা লালন করেন, মুক্ত বুদ্ধির পক্ষে, মুক্ত চিন্তার পক্ষের মানুষ, তারাই আওয়ামী লীগ করেন। বাংলাদেশে দেখুন দুটো ধারা রাজনীতি, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে, আরেকটা হলো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। তো আমরা তো মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসায়ী। আমরা যখন একাত্তরের কথা বলি, আমরা যখন আমাদের পূর্বপুরুষদের গৌরবোজ্জ্বল বীরত্বের কথা বলি, বিজয়ের কথা বলি, যারা পরাজিত হয়েছে, সেই যে দুটো ধারা দেশের মধ্যে, মুক্তিযুদ্ধের পক্ষ এবং মুক্তিযুদ্ধের বিপক্ষ। যেভাবে বঙ্গবন্ধু যে কথাটি বলেছেন বা ঐতিহাসিকভাবে যে সত্য, পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে, শোষক আর শোষিত। বিশ্বব্যাপী এই দুই ধারায় মানুষ আছে। আর আমাদের দেশে আছে মুক্তিযুদ্ধের পক্ষের এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমাদের সঙ্গে দেশের গণতান্ত্রিক, প্রগতিশীল বা আমি আগে যে শব্দগুলো ব্যবহার করেছি, এই মন মানসিকতার মানুষগুলো আওয়ামী লীগের সঙ্গে আছেন। তার বিপরীতে যারা আছেন ধর্মান্ধ, ধর্মকে রাজনীতির হাতিয়ার হিসাবে ব্যবহার করা, মানুষকে উস্কে দেওয়া, জঙ্গিবাদ, মৌলবাদকে প্রশ্রয় দেওয়া, দুর্নীতি করা, হত্যা, কু ষড়যন্ত্রের রাজনীতি করা, এতএব যারা আওয়ামী লীগের পক্ষের মানুষ বা এই ঘরনার মানুষ, আওয়ামী লীগকে যে চল্লিশ থেকে বিয়াল্লিশ শতাংশ মানুষ ভোট দিয়ে থাকেন, তারা প্রত্যেকেই কিন্তু আওয়ামী লীগ করেন। তারা প্রত্যেকেই আমি Nadel কে বা শিকড় ভাইকে সবাই পছন্দ করেন না, কিন্তু আওয়ামী লীগের আদর্শকে তারা ধারণ করে।
আওয়ামী লীগের সঙ্গে সরাসরি রাজনীতিতে সম্পৃক্ত না হলেও তারা মনে করেন বাংলাদেশকে এগিয়ে নিতে হলে বাংলাদেশের স্থিতিশীলতা, বাংলাদেশের স্বাধীনতা, অখণ্ডতা, বাঙালির স্বার্থ সংরক্ষণ। এবং আমি বারে বারেই বলি, শেখর ভাইও যেহেতু ছাত্র রাজনীতি করেছেন, আমিও ছাত্র রাজনীতি করেছি, আমরা দুইজনের বয়স ষাটের ধারে কাছে। শেখর ভাই জানি না আবার রাগ করবেন কিনা যে বয়সটা বাড়ায় বলছি, হ্যাঁ, কিন্তু আমরা তো আমরা আমরা কিন্তু আমাদের জীবনের একটা পর্যায়ে আমরা চলে এসেছি।
না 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 না, ঠিকই আছে। আমি তো পঞ্চাশ পার হয়ে আসছি, ষাটের দশকে।
আমার যে ভাইটি যার বয়স আঠারো, বা আমার সন্তান তুল্য যে ছেলেটি যার বয়স বিশ বাইশ, তাকে দীর্ঘ পথ পরিক্রমা করে এই দেশে তাকে থাকতে হবে, তার কেরিয়ার তৈরি করতে হবে, তার জীবনকে সে একটি নিরাপদ জায়গায় নিয়ে যাবে, তার পরবর্তী প্রজন্মের জন্য একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র এবং সমাজ প্রয়োজন। আজকে করিডোর দিলে, আজকে শিখর ভাইয়ের কথাগুলোর সঙ্গে একটু যুক্ত করি, যেদিন সেই ক্যাঙ্গারু কোর্টে ক্যামেরা ট্রায়ালে রায় দেয়া হলো, সেই দিনটাই বেছে নেওয়া হলো বত্রিশ নম্বরে আঘাত করতে হবে। সেই দিনটাই বেছে নেওয়া হলো যে আমাদের দেশের যে বন্দরগুলো, আমাদের দেশের মানুষজন তারা অশিক্ষিত। আসলে পাকিস্তানিরা ভেতো বাঙালি বলতো তো, তারপরেও তিরানব্বই হাজারকে লেজ গুটিয়ে পালিয়ে যেতে হয়েছিল অস্ত্র সমর্পণ করে। তো এই বাঙালিরা আজকে আমাদের গার্মেন্টস, আমাদের আহ বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh Hasina এই পনেরো বছরে আমাদের যে বেসরকারি খাতে যে উদ্যোক্তা, যে তরুণ প্রজন্ম যেভাবে আমাদের ব্যবসা বাণিজ্যকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, এবং বাংলাদেশে ছিয়ানব্বই থেকে দুই হাজার পর্যন্ত আওয়ামী লীগের যে সরকার ছিল, কৃষিতে যে পরিমাণ ভর্তুকি দেয়া হয়েছিল, আজকে যে আমাদের সতেরো কোটি দেশের মানুষ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, সেটা তো এই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh Hasina র কারণে, আওয়ামী লীগের কারণে। যেখানে কৃষক সার চাইতে গিয়ে গুলি খেয়ে মরতে হতো, আজকে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী Sheikh Hasina র আমলে কৃষককে সার খুঁজে নিত, সার খোঁজার জন্য কৃষককে গুলি খেতে হয়নি। কানসাটে বিদ্যুতের জন্য মৃত্যুবরণ করেছে মানুষ, আজকে শতভাগ বিদ্যুতায়িত হয়েছে। আমি আবার একটু যুক্ত করতে চাই, আমি আহ দীপান্বিতার যেটা আপনি বলেছিলেন যে কেন আওয়ামী লীগের পক্ষের মানুষ আমাদেরকে যদি নির্বাচনে অংশগ্রহণ করার পথে তারা অন্তরায় তৈরি করে, আমি সুযোগ নয়, আমি বলছি অন্তরায় এবং প্রতিবন্ধকতা তৈরি করে বা মনে করে যে ফাঁকা মাঠে গোল দিবে। এখন আপনি ফুটবল খেলা হয় ষাট মিনিটে, আপনি যদি ম্যাচ ড্র হয় আপনি এক্সট্রা টাইম নিয়ে গেলেন, সেখানেও গোল হলো না, ট্রাইব্রেকার আছে, হ্যাঁ, তারপরে আবার সাডেন ডেথের একটা ব্যাপার রয়েছে। আপনি সেটা না করে এক পক্ষ রেফারি গিয়ে গোল দিয়ে দিলেন, গোল পোস্টকে তিন গুণ চার গুণ বড় করে ফেললেন, সেটা তো আর ফুটবল খেলা হবে না, ফুটবলের নিয়ম হবে না, যেটা ইউনূস করতে চাচ্ছে। অর্থাৎ আমাদেরকে শিকড়হীন করে দিতে হবে, যেটা ইউনূসের, যেটা যদিও সে অনেক পড়াশোনা করেছে, তার সঙ্গে ক্লিন্টনের, হিলারির অনেক ভালো সম্পর্ক আছে, কিন্তু আপাদমস্তক একটা প্রতিহিংসা পরায়ণ, খুনি, ধর্মান্ধ, এবং এই যে বাংলাদেশের পোর্টটা তারা দিয়ে দিল, এটা কি গোপন চুক্তি, সামরিক চুক্তি? কত টাকায় দেয়া হচ্ছে, কিভাবে দেয়া হচ্ছে, কোন প্রক্রিয়ায় দেয়া হলো? তোমরা তো এসেছো বৈধ বা অবৈধ অসাংবিধানিক সেই বিষয়গুলো যাচ্ছি না, যে নির্বাচন বা একটি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য তোমাদেরকে দেশের সবকিছু বিক্রি করে দিতে হবে। আর কি কি বিক্রি রয়েছে এই দেশটার, আর বিক্রির কি আছে? এবং আপনি খোঁজ নিয়ে হয়তো দেখবেন ইউনূসের কোনো না কোনো প্রতিষ্ঠানের হয়তো এই যারা এই ব্যবসাটা পেয়েছে তাদের সঙ্গে অংশীদারিত্ব আছে। এবং কতটুকু নির্লজ্জ জোচ্চোর এই যে চার্জ বাড়ানো হয়েছে কিছুদিন আগে বাঙালিদের মালিকানায় বা বাঙালিদের আমাদের দেশীয় প্রতিষ্ঠানগুলো পরিচালনায় যে চার্জ দিতে হতো ব্যবহারকারীদেরকে, তার চেয়ে অনেক গুণ বেশি চার্জ বাড়িয়ে বিদেশিদের কাছে এই লাভজনক বন্দরকে তুলে দেওয়া হয়েছে। এবং কত টাকায় দেওয়া হয়েছে, আমরা কি পাচ্ছি, সেটাও কিন্তু বাঙালি জাতি আজকে জানতে চাচ্ছে না। এই জেনজি প্রজন্মের কাছে আবারও অনুরোধ করতে চাই, আহ্বান রাখতে চাই, ভাই আমরা তো থাকবো না, এই বাংলাদেশটা থাকবে, তোমাদেরকে থাকতে হবে। তোমাদের, আমাদের সকলের পরবর্তী প্রজন্ম এই দেশে এই আবহাওয়ায় থাকবে। আমরা সবাই তো ইউরোপ আমেরিকায় যেতে পারবো না, এই দেশেই আমাদেরকে থাকতে হবে, বসবাস করতে হবে। এই দেশটাকে আমাদের পূর্বপুরুষরা বসবাসযোগ্য করে যাওয়ার চেষ্টা করেছে। সেই সুকান্তর যে কবিতা, সেই জায়গা থেকে যদি ধরি, আজ পর্যন্ত আমাদের এই বাংলাদেশে প্রত্যেকটি মুক্তিযুদ্ধ থেকে শুরু করে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে এদেশের মানুষ চেয়েছে একটি গণতান্ত্রিক সমাজ, একটি সহাবস্থানের মধ্যপন্থার সমাজ, যেখানে যার যার ধর্ম যে যার মতো করে পালন করবে, আমরা শান্তিতে এই দেশে বসবাস করব। সেই একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর থেকে আমাদের পররাষ্ট্রনীতি ছিল সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। আমরা কেন মারি মানবিক করিডোরের কথা বলে মিয়ানমারের সঙ্গে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করব? হাফ প্যান্ট পরা অবসরপ্রাপ্ত কিছু জেনারেল যাদেরকে প্যাম্পার্স পরে রাস্তায় বেরোতে হয়, যে কোনো জায়গায় প্যান্ট ভরিয়ে ফেলবে, তারা বলে চব্বিশ ঘন্টার মধ্যে দিল্লি দখল করে ফেলবে, ক্যালকাটা দখল করে ফেলবে। এই যে উস্কানি, মহান ভারত আমাদেরকে মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা করেছে। আজকে আপনি চিকিৎসার জন্য ভারতে যাবেন, বেড়াতে বেড়ানোর জন্য ভারতে যাবেন, ভারত থেকে চাল আমদানি করবেন, সেই চাল দুবাই থেকে আনতে পারেন, সিঙ্গাপুর থেকে আনতে পারেন, কারণ ভারত থেকে আনলে অল্প দামে হবে, ঘুরিয়ে আনতে হবে। এই যে সংস্কৃতিটা বা রাজনীতিতে যে ন্যারেটিভটা তৈরি করে ক্ষমতায় থাকার জন্য মানুষের দৃষ্টিভঙ্গি বা মানুষকে বারে বারে বিভ্রান্ত করার চেষ্টা খুব বেশি দিন চলবে না। এই তরুণ প্রজন্মরা জাগবে। ইউনূস বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে যে আমাদের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা যে সেনাবাহিনী, আমরা আমাদের স্বাধীনতার অখণ্ডতার অতন্ত্র প্রহরী হিসাবে সম্বোধন করতে ভালোবাসি, হ্যাঁ, সেই সেনাবাহিনী বিভিন্ন যুদ্ধ বিধ্বস্ত দেশে মানুষের জানমালের নিরাপত্তা, অবকাঠামো, শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে কাজ করে থাকে। সেই নাইজেরিয়া, মোজাম্বিক, সুদানের মতো দেশের সঙ্গে বাংলাদেশের নামটা আজকে চতুর্থ পোপ লিও তিনি গভীর উদ্বেগের সঙ্গে বলেছেন যে বাংলাদেশে খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন হচ্ছে। ইতিপূর্বে সনাতন ধর্মের আহ উপরে যে নির্যাতন হয়েছে আহ যে বা এখনো হচ্ছে, এবং এটা কি শুধু সনাতন ধর্ম বা খ্রিস্ট ধর্ম, এরা কিন্তু এই ধর্মান্ধ গোষ্ঠী, তারা কিন্তু সুফিবাদ, এই যে বাউল, মাজার এবং মৃত মানুষকে কবর দেয়া হয়েছে, সেই কবর থেকে লাশ তুলে আগুনে পুড়িয়ে ফেলেছে। এমনকি মাইনুদ্দিন খান বাদল মৌলবাদের বিরুদ্ধে কথা বলতেন, একাত্তরের খুনিদের বিরুদ্ধে কথা বলতেন, তিনি কত বছর আগে মৃত্যুবরণ করেছেন, তার কবরে গিয়ে আগুন দিয়েছে। এই যে গত পনেরো মাসে প্রায় হাজার হাজার মামলা হয়েছে এবং প্রতিদিন গড়ে তিনজনের বেশি অপহরণ করা হচ্ছে অথবা হত্যা করা হচ্ছে। আজকে বাংলাদেশে নদী নালা ডুবায় যতটা না মাছ আছে তার চেয়ে বেশি লাশের সংখ্যা। এই ইউনূস আজকে আমাদের দেশকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছে, আসলে সেই জায়গা থেকে ফিরে আসতে হলে আমরা বারে বারেই আমি এবং শেখর ভাই আমাদের তরুণ প্রজন্মের কাছে অনুরোধ রাখছি, আহ্বান রাখছি, আসুন কাল বিলম্ব না করে আমরা আমাদের এই দেশটাকে আমাদের নিজেদের করে নেই। আমরা ভোট দেব, আমরা আমাদের মতো করে আমাদের দেশের নেতৃত্ব প্রতিষ্ঠা করব। কোনো পরাশক্তি, বিদেশি শক্তি, কোনো জঙ্গি মৌলবাদী গোষ্ঠী যাতে আমাদের স্বাধীনতা, অখণ্ডতা নিয়ে কোনো ধরনের খেলাধুলা করতে না পারে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষা দিতে হলে তাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য আমাদেরকে এখনই সংগঠিত হতে হবে, এখনই ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে। দেখুন, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh Hasina কে যে ক্যামেরা ট্রায়াল বা ক্যাঙ্গারু কোর্টের সেই বৈধতার বিষয়গুলো তো আমরা জানি, যে ঘটনায় তারা সাজা দেওয়ার অপচেষ্টা করেছে, বঙ্গবন্ধু কন্যাকে জোরপূর্বক জঙ্গিদের হামলার মুখে যখন সেনাবাহিনীর হেলিকপ্টারে দেশের বাইরে চলে গেলেন, বিকেল চারটা বা পাঁচটার দিকে সাভারে এই ঘটনা ঘটেছে। সেই উচ্ছৃঙ্খল কিছু মানুষ বা দুষ্কৃতিকারী তারা থানা আক্রমণ করতে গিয়েছিলেন, পুলিশ তাদের উপর গ্রেফতার করেছে, তারা সেখানে মৃত্যুবরণ করেছেন। সেই মামলায় কিভাবে বঙ্গবন্ধু কন্যা জয়ত্রী Sheikh Hasina কে ফাঁসানো হলো, সেটা করা হয়েছে মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মানসিকভাবে তাদেরকে ভেঙে ফেলার জন্য, যে এত হত্যা, এত নির্যাতন করার পরেও আওয়ামী লীগ কিভাবে রাস্তাঘাটে এত মিছিল করছে, এত প্রতিবাদ করছে, মানুষের মুখে মুখে আজকে যে কথাটি উঠে এসেছে যে আগেই ভালো ছিলাম, আগেই শান্তিতে ছিলাম, আগেই আয় রোজগার ছিল, এই কথাকে ভিন্ন খাতে নেয়ার জন্য এবং এই যে বন্দর সহ দেশের মূল্যবান সম্পদ নির্বিঘ্নে বিক্রি করার যে চেষ্টা, যে এজেন্ডা নিয়ে ইউনূস এসেছে, সেই কাজগুলো করার জন্য এবং মানুষকে, মানুষের দৃষ্টিভঙ্গি অন্যদিকে নেয়ার জন্য এই রায়টা।
মানবিক করিডোরের নাম দিয়ে যেখানে আমেরিকান আর্মি বিনা ভিসায় ঢুকছে, এই এলাকাটা নিয়ে একটি আলাদা স্টেট করার একটা ষড়যন্ত্র আছে। তো এই ষড়যন্ত্রগুলো বাস্তবায়নের দিকে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। আমি যেটা মনে করি, যেটা Nadel ভাই বারবার বলার চেষ্টা করেছেন, সেটা হচ্ছে কি, যে তরুণ সমাজ বিভ্রান্তির সাথে ভুল বুঝে, তাদেরকে ভুল বুঝিয়ে আপনার এই জুলাই আগস্টে যে আন্দোলনে নামিয়েছে, তাদের তো স্বপ্ন নিশ্চয়ই ইতিমধ্যে চূর্ণ বিচূর্ণ হয়েছে।
নিঃসন্দেহে।
ধূলিসাৎ হয়েছে। এখন তো বাংলাদেশের মানুষ সমস্বরে বলছেন যে আগেই ভালো ছিল। তাহলে তোমাদের স্বপ্নের যে বাংলাদেশ গড়ে তোলার জন্য জননেত্রী Sheikh Hasina চেষ্টা করছিলেন, সেই বাংলাদেশটাকে অন্ধকারের দিকে যে নিয়ে যাচ্ছে, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে না? আজকে জননেত্রী Sheikh Hasina কে ক্যাঙ্গারু কোর্টে রায় দেওয়া হয়েছে, তাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে, কিন্তু এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকার জাতিসংঘে দাঁড়িয়ে নিজে বলেছেন যে মাটিকুলাস ডিজাইনের অংশ ছিল এটা, এই আন্দোলনটি। তার একাধিক সমন্বয়ক বারবার বলেছেন যে যদি জাতীয় সম্পদ নষ্ট করা না হতো, যদি ছাত্র হত্যা না হতো, তাহলে এই সরকারকে ফেলা যেত। তার মানে এটি কমপ্লিটলি প্রমাণিত যে এটা তারা ঘটিয়েছে। এই ইউনূস সরকারের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা, এখন তো শ্রম কল্যাণ উপদেষ্টা, তিনি কিন্তু একাধিক জায়গায় বলেছেন যে সেভেন পয়েন্ট সিক্স টু যে ওয়েপন্স ব্যবহার করা হয়েছে, এটা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী ব্যবহার করে না। স্নাইপার শুট করা হয়েছে মাথায়, উনি নিজে বলেছেন। তাহলে যদি স্নাইপার শুট হয়ে থাকে, যদি সেভেন পয়েন্ট সিক্স টু আইন শৃঙ্খলা বাহিনীর কাছে না থেকে থাকে, যদি মার্টিকুলাস ডিজাইনের অংশ হয়ে থাকে, যদি তাদের সমন্বয়কদের কথা অনুযায়ী এই জাতীয় সম্পদ এবং এই ছাত্র হত্যার জন্য যদি তারা দায়ী থাকে, তাহলে সেই অপরাধে জননেত্রী Sheikh Hasina বিচার কিভাবে করবে?